এমন কোন তথ্য প্রমাণ নেই কোন জায়গায় তিনি মুখে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। প্রমাণ এটাই আছে, বাংলাদেশে বীরের জাতি বীর বীর হিসাবে যিনি চিহ্নিত বাঙালি জাতির কাছে, তিনি হচ্ছেন শহীদ জিয়া রহমান। কালুরঘাট থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। একমাত্র বাঙালি, একমাত্র বাংলাদেশে যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং রণাঙ্গনে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিলেন। পাঞ্জাব, পাঠান, বেলুচ, সিন্ধি, গুর্খা, যাদেরকে ব্রিটিশ খুব সাহসী জাতি হিসেবে বলেছিল, কারণ তারা এইসব ব্রিটিশের লেজুর বৃত্তি করেছে, চাকরি করেছে। স্বাধীনতা যোদ্ধাদের উপরে তারা অস্ত্র ধরেছিল। কিন্তু বাঙালি কখনো কারোর দাসত্ব মানে নাই, এটা মানত তারা চায়নি, কখনো মানে নাই। বাঙালির সঙ্গে যদি পার্শ্ববর্তী দেশ মনে করে যুদ্ধ করবে, তাহলে ভুল করবে। আরে ভাই, আপনারা হাসপাতালে চিকিৎসা দিচ্ছেন না, এর থেকে মর্মান্তিক ঘটনার কেউ কিছু আছে? ভারতে আমাদের দেশের মানুষ যায় টাকা খরচ করে, টাকা খরচ করে হোটেলে থাকে, ডাক্তারদেরকে টাকা দিয়ে তারপর সে ফ্রি চিকিৎসা তো নিতে যায় না। আপনারা বললেন যে চিকিৎসা দিবেন না, এখন কি অবস্থা? আপনাদের হাসপাতাল ফাঁকা হয়ে গেছে, অনেককে আপনাদের চাকরি চলে যাচ্ছে, হোটেল একেবারে ফাঁকা, যে হোটেলগুলোতে বাঙালিরা থাকতো খেত, এখন কলকাতা যেসব সংবাদ আসছে সেগুলো মর্মান্তিক। আমরা তো ভাই ইচ্ছা করে এসব বন্ধ করেন, আপনারা বন্ধ করেছেন, আপনারা বন্ধ করেছেন ভিসা। আমরা তো কিছু বলি নাই যে ভিসা দেন, বন্ধ রাখেন। এই চার মাসে এত লাফাচ্ছেন কেন? চার বছর পরে আমাদের এখানে বিশেষায়িত হাসপাতাল যদি হয়ে যায়, যেদিকে আপনার ঠেলে দিয়েছেন, এখানে যদি উৎপাদন আমরা বাড়াই, শহীদ জিয়া রহমান সেটা প্রমাণ করেছিলেন। শেখ মুজিবের সঙ্গে দুর্ভিক্ষ হয়েছিল, শেখ মুজিব লক্ষ লক্ষ মানুষ মারা গেছিল। আর শহীদ জিয়া রহমানের সময় এই দেশে শুধু চাল উৎপাদনী সীমা রেখা সবকিছু অতিক্রম করে নাই, বিদেশে সে চাল শহীদ জিয়া রহমান রপ্তানি করেছে। এই জাতির তিনি ছিলেন দিক নির্দেশক। শহীদ জিয়া রহমানের অনুসারী বেগম জিয়া, জনাব তারেক রহমান। তারেক রহমান যদি বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়, নিশ্চিতভাবেই বিদেশ থেকে আপনি ভারত পেঁয়াজ, রসুন, চাল যে বন্ধ করছেন, আর তখন কিনারই কোনো প্রয়োজন হবে না।
বুঝতে পারবেন আপনার। সেই জন্যে আমরা বন্ধুত্ব চাই, ভারতের সঙ্গে যুদ্ধ চাই না। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই সমমর্যাদার ভিত্তিতে। আমরা ভারতের সঙ্গে মর্যাদার সঙ্গে যদি বন্ধুত্ব হয়, দ্বিপাক্ষিক হয়, স্বাধীন জাতির সঙ্গে স্বাধীন জাতির বন্ধুত্ব হয়, তাহলে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু প্রভু আর দাসের সঙ্গে কখনো বন্ধুত্ব হয় না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নাই। আমরা এই নীতিতে বিশ্বাস করি, সমমর্যাদা, সমস্বার্থ, সমভাবে যদি কেউ ভাবতে চায়, পায়, চায়, তাহলে আমাদের কোনো আপত্তি নাই। বন্ধুরা, তৈরি থাকতে হবে, যে কোনো পরিস্থিতি তৈরি থাকতে হবে। শহীদ জিয়া রহমান এটা আমাদেরকে নির্দেশ দিয়ে গেছিলেন এবং বেগম জিয়া প্রমাণ করেছেন। আত্মমর্যাদাশীল জাতি হিসাবে যদি দাঁড়াতে হয় তাহলে দায়িত্ব নিয়ে দাঁড়াতে হবে। সেই জন্য যে সুযোগ এসেছে সেই সুযোগকে আমাদের ব্যবহার করতে চাই। সর্বশেষ কথাটা বলে যায়, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটু হুঁশে আসেন। এই গণ অভ্যুত্থানের অন্যতম দিক দিক হচ্ছে একটি নির্বাচিত সরকার। সেই নির্বাচিত সরকার যতক্ষণ না আসবে গণ অভ্যুত্থান তার মর্যাদা হারাবে। যদি সেই মর্যাদায় ধরে রাখতে হয় তাহলে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে সংকট কাটাতে হবে। এর কোনো ভিন্ন পথ আছে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না, আমার দলও মনে করে না। সেই জন্য আমরা নির্বাচনকে আহ্বান করেছি। কেউ কেউ সরকারের কাছাকাছি থেকে বলার চেষ্টা করছে যারা এই মুহূর্তে নির্বাচন চাবে তারা গণশত্রু। আমরা মনে করি নির্বাচনকে অ্যাভয়েড করতে চেয়েছে জনাব শেখ হাসিনা, আর এই যে কিছু পোলাপান আছে তারা বলতে চাচ্ছে নির্বাচন চাইলে নাকি গণশত্রু। হাসিনার সঙ্গে এদের একটা সাদৃশ্যতা লক্ষ্য করা যাচ্ছে। এটা দুঃখজনক, এটা করা ঠিক হবে না। আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নেওয়া উচিত।